হ্যালো স্টুডেন্টস, কেমন আছো তোমরা সকলে? আশা করবো সকলে খুব ভালো আছো। তো স্টুডেন্টস দেখো, আজকে আমি কষে দেখি পনেরো পয়েন্ট একের যে অঙ্কগুলো বাকি আছে সেগুলো আবার করছি। স্টুডেন্টস দেখো পাঁচ নম্বরটা, সুভাষদের আয়তকার জমির ক্ষেত্রফল পাঁচশো বর্গমিটার, জমিটির দৈর্ঘ্য তিন মিটার কমালে প্রস্থ দু মিটার বাড়লে জমিটি বর্গাকার হয়। তো সুভাষদের জমির দৈর্ঘ্য ও প্রস্থ হিসাব করে লিখি। তো সুভাষদের জমির ক্ষেত্রফল দেওয়া হচ্ছে পাঁচশো বর্গমিটার, এর আমি প্রস্থ ধরে নিচ্ছি এক্স। দেখো স্টুডেন্টস, আমি মোটামুটি জাস্ট অঙ্কটা জিস্ট করে দিচ্ছি, তোমরা কিন্তু ম্যাথটা লেখালেখি আমি করছি না, ঠিক আছে? এবার দেখো ক্ষেত্রফল দেওয়া আছে, অতএব দৈর্ঘ্য কী হবে বলো তো? ক্ষেত্রফলকে আমরা প্রস্থ দিয়ে ভাগ করলে আমরা দৈর্ঘ্য পাই। এবারে বলেছে জমিটির দৈর্ঘ্য যদি তিন মিটার কমানো হয়, অর্থাৎ পাঁচশো বাই এক্স এখানে দৈর্ঘ্য আছে, সেখান থেকে তিন মিটার কমাই, আর প্রস্থকে যদি দুই মিটার বাড়ানো হয় তাহলে জমিটি কিন্তু বর্গক্ষেত্র হয়। আর বর্গক্ষেত্রে জানি দৈর্ঘ্য আর প্রস্থ সমান হয়, তাহলে এই দৈর্ঘ্যকে আমি সমান করে দিলাম, এখানে আমি শর্ত অনুসারে লিখে দিচ্ছি। তো স্টুডেন্টস এটাকে আমি হিসাব করছি এক্স প্লাস ফাইভ বা x square plus five x minus পাঁচশো ইকুয়াল টু জিরো, এত পেলাম। এবার স্টুডেন্টস দেখো আমি এক্স স্কোয়ার প্লাস পাঁচকে লিখছি পঁচিশ মাইনাস কুড়ি, কারণ পঁচিশ আর কুড়ি গুণ করলে পাঁচশো হয়, বিয়োগ পাঁচশো ইকুয়াল টু জিরো। এখান থেকে কিন্তু আমরা পেলাম এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স মাইনাস কুড়ি এক্স মাইনাস পাঁচশো ইকুয়াল টু জিরো। তো এই দুটো থেকে পাবো, এই দুটো থেকে কমন নিব এক্স, আর এই দুটো থেকে কমন নিব মাইনাস কুড়ি। তো একবারে যদি আমি করে দিই এক্স মাইনাস কুড়ি ইকুয়াল টু জিরো। তো দেখো দুটি রাশির গুণফল যদি জিরো হয় তাহলে প্রতিটির মান শূন্য হবে, অর্থাৎ এর মানও শূন্য, এর মানও শূন্য। এর মান শূন্য করলে কিন্তু আমরা মাইনাস অ্যান্সার পাবো, মাইনাস পঁচিশ, কাজে এটা কিন্তু গণ্য হবে না। তাহলে এক্স এর মান কিন্তু আমার কুড়ি দাঁড়াচ্ছে, অর্থাৎ প্রস্থ কুড়ি মিটার, তাহলে দৈর্ঘ্য কী হবে পাঁচশো বাই কুড়ি, অর্থাৎ পঁচিশ মিটার। নেক্সট স্টুডেন্ট ছয় নম্বরটা দেখো, ছয় নম্বরটা কি বলেছে, একটি বর্গাকার জমির প্রতিটি বাহুর দৈর্ঘ্য তিনশো মিটার আছে, এর এর একটা দেওয়াল আছে, এই দেওয়ালটা তিন ডেসিমিটার চওড়া। এখানে যদি একশো বর্গমিটারে পাঁচ হাজার টাকা হিসাবে খরচ করলে দেওয়ালের জন্য মোট কত খরচ পড়বে সেটাই হিসাব করতে বলেছে। তাহলে দেখো দেওয়ালের ক্ষেত্রফল আমরা কি করে বের করব, দেওয়ালের ক্ষেত্রফল স্টুডেন্টস, আমি পুরো বাহুটা নিচ্ছি বিয়োগ। দেখো এই দেওয়ালটা চওড়া হচ্ছে এদিকে তিন ডেসিমিটার, এদিকে তিন ডেসিমিটার, অর্থাৎ টোটাল ছয় ডেসিমিটার চওড়া। তাহলে দুই দিক থেকে আমি ছয় ডেসিমিটার বিয়োগ করছি, আর ছয় ডেসিমিটার মানে জিরো দশমিক ছয় মিটার, অর্থাৎ তিনশো square minus two ninety nine point four তার স্কোয়ার। দেখো দেওয়ালের ক্ষেত্রফল আমরা কি করব, এই টোটালটা আছে তিনশো মিটার, ঠিক আছে, আর বর্গক্ষেত্র মানে বাহু গুণন বাহু, বাহু স্কোয়ার, আর এই দেওয়াল বাদে বাকি জায়গাটা কিন্তু এর বাহু কি আছে দেখো, এদিক থেকে ছয় ডেসিমিটার কম, এদিক থেকে ছয় ডেসিমিটার কম, অর্থাৎ তিন ডেসিমিটার তিন ডেসিমিটার কম, অর্থাৎ ছয় ডেসিমিটার কম, অর্থাৎ এটা বাদ দিলে বাকি এই জায়গাটার কিন্তু ক্ষেত্রফল বেরিয়ে যাবে, বাকি জায়গাটার ক্ষেত্রফল। এবার টোটাল ক্ষেত্রফল থেকে আমি এই ভিতরের যদি ক্ষেত্রফলটা বাদ দিই তাহলে এই দেওয়ালটার ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তো আমি কিন্তু সেটাই করলাম। এখান থেকে দেখো কি দাঁড়াচ্ছে, তিনশো plus two ninety nine point four আর একটা তিনশো বিয়োগ two ninety nine point four, অর্থাৎ five ninety nine point four into zero point ছয় বর্গ মিটার। এবার দেখো মোট খরচ কত হবে, এই বর্গ এই টোটাল ক্ষেত্রফলে কিন্তু খরচা করেছে প্রতি একশো বর্গ মিটারে পাঁচ হাজার টাকা, অর্থাৎ five ninety nine point four into zero point ছয় ইন্টু পাঁচ হাজার বাই একশো, জিরো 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 কাটলাম, তাহলে কত দেখো জিরো পয়েন্ট ছয় আর পঞ্চাশ গুণ করলে হয় তিন, তাহলে five ninety nine point four into sorry তিরিশ, এই দুটো গুণ করলে কি দাঁড়াচ্ছে দেখো, এই শূন্যর জন্য এই পয়েন্টটা উঠে যাবে, তো তিন দিয়ে যদি আমি এই সংখ্যাটাকে গুণ করি সতেরো হাজার নশো বিরাশি টাকা। আশা করি বুঝতে পারলে। তো স্টুডেন্টস দেখো সাত নম্বরটা, সাত নম্বরটা কি বলেছে, রেহানাদের আয়তকার বাগানের দৈর্ঘ্য চোদ্দো মিটার, প্রস্থ বারো মিটার। বাগানটি ভিতরের চারিদিকে সমান চওড়া একটি রাস্তা তৈরি করতে প্রতি বর্গমিটারে কুড়ি টাকা হিসাবে তেরোশো আশি টাকা খরচ হলে রাস্তাটি কতটা চওড়া হিসাব করে লিখতে বলেছে। তো স্টুডেন্টস আমি রেহানাদের বাগানের যে রাস্তাটা আছে সেই রাস্তাটা ধরে নিচ্ছি যে এক্স মিটার চওড়া। তো দেখো এক্স মিটার চওড়া হলে এই রাস্তার ক্ষেত্রফল একইভাবে আমরা কি করে পাবো, তো রাস্তাটির দৈর্ঘ্য আর প্রস্থ দেওয়া আছে, দৈর্ঘ্য চোদ্দো মিটার আর রাস্তাটির প্রস্থ হচ্ছে বারো মিটার, তাহলে রাস্তাটির ক্ষেত্রফল কত হবে, এক্সট্রিমলি সরি, এটা রাস্তা না, এটা হচ্ছে বাগান, মানে পুরো বাগানটা, ঠিক আছে, পুরো বাগানের ক্ষেত্রফল হবে চোদ্দো গুণন বারো, অর্থাৎ ওয়ান সিক্সটি এইট বর্গ মিটার। এবার দেখো স্টুডেন্টস, আমি রাস্তাটি ধরে নিচ্ছি এক্স মিটার চওড়া, তো লিখলাম ধরি রাস্তাটি এক্স মিটার চওড়া। আচ্ছা, তাহলে দেখো এই রাস্তা বাদে বাকি যে অংশটা আছে সে অংশটার দৈর্ঘ্য আর প্রস্থ কি দাঁড়াবে? দৈর্ঘ্য বের করার সময় এদিক থেকে এক্স মিটার ছাড়া হবে, এদিক থেকে এক্স মিটার ছাড়া হবে, অর্থাৎ দুই দিক থেকে এক্স মিটার করে ছাড়লে আমার কিন্তু টোটাল টু এক্স মিটার ছাড়া হবে। অর্থাৎ আর অর্থাৎ রাস্তা বাদে বাকি জায়গার দৈর্ঘ্য কিন্তু চোদ্দো মাইনাস টু এক্স মিটার, আর একইভাবে প্রস্থ twelve minus two x metre. এবার দেখো তো রাস্তা বাদে বাকি জায়গার ক্ষেত্রফল কী হবে? চোদ্দো minus two x into twelve minus two x বর্গ মিটার। তো আশা করি বুঝতে পারলে। এরপরে কিন্তু আমি সোজা রাস্তার ক্ষেত্রফলে চলে যাব। রাস্তার ক্ষেত্রফল বের করতে হলে পুরো ক্ষেত্রফল থেকে এই ভেতরের টুকুনের ক্ষেত্রফল আমি বাদ দিয়ে দেবো, তাহলে কিন্তু আমি রাস্তাটার ক্ষেত্রফল পেয়ে যাব। তো এখানে লিখছি রাস্তার ক্ষেত্রফল one sixty eight minus fourteen minus two x into twelve minus two x, অর্থাৎ কত দাঁড়াচ্ছে দেখো, আমি ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম, fifty two x minus four x square, এটা কিন্তু রাস্তার ক্ষেত্রফল। আর এখান থেকে কিন্তু আমি রাস্তাটির ক্ষেত্রফল পাবো। দেখো এখানে প্রতি বর্গমিটারে কুড়ি টাকা হিসাবে তেরোশো আশি টাকা খরচ হয়েছে, অর্থাৎ রাস্তাটির ক্ষেত্রফল যদি বের করি তাহলে মোট খরচকে প্রতি বর্গমিটারের খরচ দিয়ে ভাগ করে দিলে রাস্তাটির ক্ষেত্রফল বেরিয়ে যাবে। অর্থাৎ প্রশ্নানুসারে আমরা লিখতে পারি fifty two x minus four x square equal to তেরোশো আশি বাই টোয়েন্টি, এটা কিন্তু আমরা প্রশ্নানুসারে লিখতে পারি।
তাহলে এখান থেকে কি দাঁড়াচ্ছে, fifty two x minus four x square equal to sixty nine বা four x square minus fifty two x plus sixty nine equal to zero. তো স্টুডেন্টস আমি যদি এখানে দেখো সিক্সটি নাইন আর ফোর মাল্টিপ্লাই করি, তো এখান থেকে আমি উৎপাদকটা করে দিচ্ছি। সিক্সটি নাইন মানে তেইশ গুণন তিন আর চার মানে দুই গুণন দুই, ঠিক আছে। এবার দেখো তিন দুগুণ এখানে ছয় নিচ্ছি আর তেইশ আর দুই অর্থাৎ তেইশ দুগুণ ছিচল্লিশ নিচ্ছি, অর্থাৎ ছিচল্লিশ আর ছয় এই দুইটা কিন্তু আমি উৎপাদক নিলাম। তো দেখো আমার কি দাঁড়াচ্ছে, ফোর এক্স স্কোয়ার মাইনাস ছিচল্লিশ যোগ ছয় x plus sixty nine equal to zero. তো দেখো এখান থেকে আমি লিখছি ফোর এক্স স্কোয়ার মাইনাস ছিচল্লিশ x minus six x plus sixty nine equal to zero. তো স্টুডেন্টস আমার দুটো ফ্যাক্টর দাঁড়ালো, একটা টু এক্স মাইনাস থ্রি আর একটা টু এক্স মাইনাস তেইশ। এবার দেখো দুটো রাশির যদি গুণফল শূন্য হয় তাহলে প্রতিটার মান শূন্য আমরা লিখতে পারি, অর্থাৎ এখান থেকে তেইশ মাইনাস তিনকে শূন্য লিখতে পারি আর তেইশ টু এক্স মাইনাস তিন টু এক্স মাইনাস তেইশকে শূন্য লিখতে পারি। তো এখান থেকে আমি কি পাচ্ছি, এক্স সমান তিন বাই দুই, আর এখান থেকে পাচ্ছি এক্স সমান তেইশ বাই দুই। তেইশ বাই দুই মানে এগারো দশমিক পাঁচ আর এক বাই তিন বাই দুই মানে এক দশমিক পাঁচ। তো স্টুডেন্টস আমি এটার অ্যান্সারটা দেখেছিলাম এক পয়েন্ট পাঁচ আছে, ঠিক আছে। এটা দেখো আমাদের কিন্তু এক পয়েন্ট পাঁচ বেরোলো, কিন্তু আমার হিসাবে এটাও কিন্তু ভুল হয় না, কারণ একটা রাস্তা, হ্যাঁ অবশ্যই রাস্তাটা চওড়া এই দেড় মিটারই হবে, এবার এগারো পয়েন্ট পাঁচ মিটার চওড়া মানে রাস্তাটা এইরকম টাইপের হয়ে যেতে পারে, যে রাস্তায় কিন্তু হাঁটা কিন্তু অসম্ভব। কিন্তু ম্যাথমেটিক্যাল দিক থেকে দেখতে গেলে এটা কিন্তু ম্যাথমেটিক্যাল দিক থেকে কিন্তু ভুল না, ঠিক আছে। তো তোমরা যদি কোনো এর কারণ জেনে থাকো তাহলে আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক আমার অ্যান্সার হচ্ছে এক পয়েন্ট পাঁচ মিটার, রাস্তাটি এক পয়েন্ট পাঁচ মিটার চওড়া। এরপর আট নম্বরটা দেখবে। আট নম্বরটা বলেছে বারোশো মিটার বারোশো বর্গ সেমি ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্রাকার জমির দৈর্ঘ্য চল্লিশ সেমি হলে তার কর্ণের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত? এখানে কিন্তু জমিটির ক্ষেত্রফল দেওয়া আছে। জমিটির ক্ষেত্রফল কত দেখো, জমিটির ক্ষেত্রফল আছে বারোশো বর্গ সেমি আর জমিটির দৈর্ঘ্য রয়েছে চল্লিশ সেমি। তাহলে দেখো আমরা প্রস্থ কি পেয়ে যাব? প্রস্থ পাবো এক হাজার দুইশো বাই চল্লিশ অর্থাৎ তিরিশ সেমি। স্টুডেন্টস দেখো আমার আমাকে যেটা কোশ্চেন করেছে, এটা একটা আয়তক্ষেত্রাকার জমি, এর দৈর্ঘ্য আছে চল্লিশ সেমি আর প্রস্থ আছে তিরিশ সেমি। তাহলে এর যে কর্ণটা রয়েছে এই কর্ণের উপর একটা বর্গক্ষেত্র আঁকাবে, এই বর্গক্ষেত্রটা ক্ষেত্রফল কত সেটা বের করতে বলেছে। তাহলে দেখো এটা যেহেতু বর্গক্ষেত্র, এর ক্ষেত্রফল হবে বাহু গুণন বাহু, অর্থাৎ এর যে কর্ণ সেই কর্ণটা আমার বের করলেই আমার আয়তক্ষেত্রের এর যে কর্ণটা বের করলেই আমার কিন্তু বর্গক্ষেত্রের প্রতিটা বাহুর দৈর্ঘ্য বেরিয়ে যাবে স্টুডেন্টস। তো আমরা আয়তক্ষেত্রের কর্ণ বের করে দিচ্ছি। আয়তক্ষেত্রাকার জমিটির কর্ণের দৈর্ঘ্য সমান রুট ওভার চল্লিশ স্কোয়ার প্লাস তিরিশ স্কোয়ার, অর্থাৎ রুট ওভার এক হাজার ছশো প্লাস নশো, এই দুটো যোগ করলে হবে কিন্তু দু হাজার পাঁচশো, আর রুট ওভার দু হাজার পাঁচশো মানে পঞ্চাশ সেমি। এবার দেখো এর ক্ষেত্রফল অর্থাৎ এই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আমরা জানি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল হয় বাহু গুণন বাহু, অর্থাৎ পঞ্চাশ গুণন পঞ্চাশ মানে আড়াই হাজার বর্গ সেমি এর কিন্তু ক্ষেত্রফল বেরোবে। তো স্টুডেন্টস আমরা নয় নম্বরটা করছি। নয় নম্বরটা দেখো কি বলেছে। নয় নম্বর কোশ্চেন বলেছে একটি হলঘরের দৈর্ঘ্য চার মিটার, প্রস্থ ছয় মিটার, দৈর্ঘ্য কম প্রস্থ বেশি, বাহ ভালো, ঠিক আছে। নেক্সট বলেছে এবং উচ্চতা চার মিটার। ঘরটিতে তিনটি দরজা আছে যাদের প্রত্যেকটি এত মিটার ইন্টু এত মিটার এর ক্ষেত্রফল দেওয়া আছে দরজার, আর চারটি জানলা আছে যাদের প্রত্যেকটি এত মিটার গুণন এত মিটার। এত মিটার গুণন এত মিটার মানে জানলাগুলি এক পয়েন্ট দুই মিটার লম্বা আর এক মিটার চওড়া, ঠিক একইভাবে দরজাগুলি দেড় মিটার লম্বা এক মিটার চওড়া, ঠিক আছে। তাহলে ঘরটিতে চার দেওয়ালের প্রতি বর্গমিটারে সত্তর টাকা হিসাবে রঙিন কাগজ দিয়ে ঢাকতে মোট কত খরচ হবে? তো চলো শুরু করা যাক। এটা আমাদের নয় নম্বর, নাম্বার নাইন। তো দেখো এটা একটা আয়তক্ষেত্রাকার ঘর, ঠিক আছে। তোমাদের নিজেদের ঘরকে ভাবতে পারো, সেই ঘরের ভিতরে ধরো চারটা দেওয়াল আছে। আমি যদি একটু থ্রি ডি টাইপের ছবিটা আঁকাই, এই ঘরে ধরো চারটা জানালা আছে আর তিনটা দরজা আছে। ধরো এইটা একটা দরজা হতে পারে, এটা একটা দরজা হতে পারে, হ্যাঁ, আর এটা একটা দরজা হতে পারে। এরকম ধরো তিনটা দরজা আছে আর চারটা জানলা আছে। এই দেখো একটা জানলা, ধরো এই একটা জানলা, দুটো জানলা, এই সাইডে একটা জানলা, তিনটা জানলা, এই সাইডে একটা জানলা, চারটা জানলা, ঠিক আছে, এরকম চারটা জানলা আছে। এবার দেখো কোশ্চেন আমাকে বলেছে এই চারটা দেওয়াল, অর্থাৎ এই দেখো এটা একটা দেওয়াল, এটা একটা দেওয়াল, পিছনে একটা দেওয়াল, আর এই সাইডে একটা দেওয়াল, এই যে এই সাইডের এই দেওয়ালটা, ঠিক আছে, এই এই চারটা দেওয়ালের ক্ষেত্রফল বের করতে বলেছে। তোমার এই দরজার জানলাটা কিন্তু বাদ দিয়ে আমাকে ক্ষেত্রফলটা বের করতে হবে। স্টুডেন্টস, আমি যতটা পারছি সিম্পলভাবে তোমাদের বোঝানোর চেষ্টা করছি, তোমরা কিন্তু বুঝ-, বুঝবে ভালো করে, ঠিক আছে? আর বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। এবার দেখো স্টুডেন্টস, আমি প্রথমে চার দেওয়ালের ক্ষেত্রফল বের করে নিচ্ছি। দেখো স্টুডেন্টস, আমি অবশ্যই তোমাদের ম্যাথ করার সময় বেশি লেখার প্রতি জোর দিই না, তোমরা কিন্তু অবশ্যই লিখবে, না লিখলে কিন্তু সেই দায়িত্ব কিন্তু আমি অবশ্যই নেব না, ঠিক আছে? চার দেওয়ালের ক্ষেত্রফলটা আমি বের করছি টু ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, অর্থাৎ ঘরের দৈর্ঘ্য চার, প্রস্থ ছয়, আর এর উচ্চতা আছে চার, অর্থাৎ আশি বর্গ সেমি কিন্তু চার দেওয়ালের ক্ষেত্রফল। এবার দেখো আমি তিনটে দরজা আর চারটি জানলার টোটাল ক্ষেত্রফল বের করব। মোট ক্ষেত্রফল দেখো তিনটা দরজার মোট ক্ষেত্রফল তিন ইন্টু এক পয়েন্ট পাঁচ ইন্টু এক, আর চারটি, এটা তো তিনটা দরজার জন্য আমি তিন দিয়ে গুণ করলাম, একেবারে চারটি জানলার জন্য বের করছি এত বর্গ সেমি। তো আমার তিন ইন্টু দেড় মানে সাড়ে চার, আর এই দুটো যোগ করলে হয় চার বারো আটচল্লিশ এত সেমি। তো দেখো যোগ করলে হবে নয় দশমিক তিন বর্গ সেমি, বর্গ সেমি, ঠিক আছে, নয় দশমিক তিন বর্গ সেমি। এবার দেখো চার দেওয়ালের ক্ষেত্রফল থেকে এই দরজা জানলার ক্ষেত্রফলটা আমি বাদ দিয়ে দিব, বাদ দিলে আমার বাকি যে জায়গাটা সেই জায়গাটা যেখানে রঙিন কাগজ লাগাবে সেই জায়গাটা ক্ষেত্রফল বেরিয়ে যাবে। তো বাকি জায়গার ক্ষেত্রফল কত দাঁড়াবে? আশি বিয়োগ শূন্য বিয়োগ নয় দশমিক তিন বর্গ সেমি। তো বিয়োগ করলে হবে সত্তর দশমিক সাত বর্গ সেমি। এবার দেখো প্রতি বর্গমিটারে সত্তর টাকা করে খরচ করেছে, তাহলে টোটাল খরচ কত হবে? তাহলে মোট খরচ হবে, এবার এই সংখ্যাটাকে কিন্তু সত্তর দিয়ে গুণ করবে, মোট খরচ সমান সত্তর দশমিক সাত গুণন সত্তর টাকা, এত টাকা কিন্তু আমার মোট খরচ হবে। তো স্টুডেন্টস, আশা করি ম্যাথগুলো বুঝতে পারলে। আর তোমাদের কোনো সমস্যা হলে আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর ভিডিওটা লাগ-, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে পাশে থেকো। আর অবশ্যই সকলে ভালো করে ম্যাথগুলো প্র্যাকটিস করো, সেকেন্ড ইউনিট টেস্টে কিন্তু সবাইকে ভালো রেজাল্ট করতে হবে। সো গুড লাক সকলকে অ্যান্ড thank you.